আমার ছেলেকে নিয়ে আমার এখন এত ব্যস্ত থাকতে হয় যে আমার ঘর সাজানোর জিনিসপত্র কোথায় পড়ে থাকে, ধুলা বালিতে ময়লাতে গাছগুলো বিবর্ণ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, আমার কোনো খেয়াল নেই। আমার সারাক্ষণ ওকে নিয়েই যত কাজকর্ম, কর্মযজ্ঞ।
কি সুন্দর শিকড় হয়েছে, মাশাআল্লাহ।
তো আজকে ভাবলাম আমার এই মানি প্ল্যান্টগুলোকে একটু সুন্দর করে ধুয়ে মুছে ঘরে আবার একটু সাজাই, পাত্রটাও চেঞ্জ করি। পাত্র চেঞ্জ করলে ভালো লাগে। আমার ছেলে এই ফাঁকে ঘুমোচ্ছিল, আমিও এই ফাঁকে কাজগুলো করছিলাম, কেননা ও জেগে থাকলে আমি একটু এগুলো ধরতে পারি না। ওর সাথে এসে ধরবে, ছিঁড়বে, চিৎকার করবে, চেঁচামেচি করবে। তো ভাবলাম এখনই করার সময়। তো স্ট্যান্ডটা সাজালাম কতগুলো ন্যাচারাল গাছ দিয়ে, মানি প্ল্যান্ট, সিরামিক আর মাটির পাত্র দুটি ব্যবহার করেছি আমার স্ট্যান্ডটাতে।
বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি,
এখন ঘুম থেকে উমায়ের উঠে আমার জিনিসপত্রগুলো, গাছের পাতাগুলো না ছিঁড়লেই হলো।
তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ।
যদিও এখন অনেকটা কমে গেছে, পাতা টাতা এখন আর ছিঁড়ে না।
তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো।